চকলেট মানব ইতিহাসের প্রাচীনতম ও প্রিয় খাদ্যগুলোর একটি। মানুষ চকলেট খাচ্ছে খ্রিস্টপূর্ব 1750 সাল থেকেই। প্রাচীন মানুষ এতটাই চকলেট প্রেমী ছিল যে তারা একে শুধু খাবার নয়, বরং ওষুধ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানেও ব্যবহার করত। আজ এই সুস্বাদু জিনিসটি পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়েছে। প্রতি বছর প্রায় 30 লক্ষ টন চকলেট কোম্পানিগুলো বিশ্বজুড়ে পাঠায়। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল যাত্রা শুরু হলো কিভাবে? চকলেটের গল্প শুরু হয় মায়া সভ্যতা থেকে। তারাই প্রথম কোকো গাছের রহস্য আবিষ্কার করে। তবে এটা কোনো তাদের বিশেষ বুদ্ধিমত্তার কারণে নয়, বরং তাদের ভৌগোলিক অবস্থানের জন্য সম্ভব হয়েছিল। কারণ কোকো গাছ বেড়ে ওঠার জন্য লাগে অত্যন্ত নির্দিষ্ট পরিবেশ, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 80%-এর উপরে আর্দ্রতা। পৃথিবীর নিরক্ষরেখার কাছাকাছি কিছু অঞ্চলে এই শর্ত পূরণ হয়, আর সেখানে মায়েরা বসবাস করত। আজও বিশ্বের বেশিরভাগ কোকো সাপ্লাই এই অঞ্চল থেকেই আসে। আর আশ্চর্যের ব্যাপার হলো, মায়াদের সময় থেকে কোকো সংগ্রহ করার প্রক্রিয়া তেমন একটা বদলায়নি। কোকো গাছ অত্যন্ত নাজুক, ফলগুলো মাটিতে পড়ে না, তাই প্রতিটি ফল আলাদা করে হাতে কেটে নিতে হয়। এই কাজ ভীষণ কষ্টকর। তারপর ফল ভেঙে ভেতরের বীজ বের করতে হয়। বীজগুলো তখনও চকলেটের মতো একদমই দেখায় না, বরং সাদা আঠালো পাল্প দিয়ে ঢাকা থাকে। বীজ আর পাল্পকে রাখা হয় বিশেষ কাঠের বাক্সে, উপরে কলা পাতা দিয়ে ঢেকে। 3 থেকে 9 দিন ধরে চলে এই ফার্মেন্টেশন। এতে শুধু ব্যাকটেরিয়া মারা যায় না, বরং বীজ পায় তার বিশেষ বাদামি রং আর গন্ধ। তারপর সূর্যের নিচে শুকাতে দেওয়া হয়, যাতে আর্দ্রতা কমে যায় আর ছত্রাক বা ব্যাকটেরিয়া না জন্মায়। ফার্মেন্ট করা বীজ বিশ্বজুড়ে কারখানায় পাঠানো হয়। সেখানে কোয়ালিটি টিম প্রতিটি বীজ কেটে দেখে রং ও গঠন সঠিক আছে কিনা। তারপর বীজ ঢোকে বিশাল রোস্টিং মেশিনে। 30 মিনিট থেকে 2 ঘন্টা ধরে গরম বাতাসে শুকানো হয়। এতে আর্দ্রতা 7% থেকে নেমে প্রায় 1%-এ চলে আসে। এই সময় বীজের ভিতরে 300-রও বেশি রাসায়নিক উপাদান বিক্রিয়ায় অংশ নেয়। তৈরি হয় চকলেটের সেই বিখ্যাত স্বাদ ও ঘ্রাণ।
রোস্ট করার পর খোসা আলাদা হয়ে যায়। বিশেষ যন্ত্র দিয়ে নিবস আলাদা করে নেওয়া হয়। এই নিবস পেশায় মেশিনে গিয়ে গাঢ় বাদামি পেস্টে পরিণত হয়। এই তরলটাকে বলা হয় চকলেট লিকর। নাম লিকর হলেও এতে অ্যালকোহল নেই, তবে গন্ধটা একদম অ্যালকোহলের মতোই। যদি কোকো পাউডার বানাতে হয় তবে লিকরকে অ্যালকালাইন দিয়ে প্রক্রিয়াজাত করা হয়। এতে রং গাঢ় হয়, স্বাদ মোলায়েম হয় আর দলাবাঁধা কমে যায়। তারপর এতে থেকে আলাদা করা হয় কোকো বাটার। বাকি কঠিন অংশকে ভেঙে গুঁড়ো করে তৈরি হয় কোকো পাউডার। কিন্তু কোকো বাটার ফেলে দেওয়া হয় না, বরং এটি চকলেট ক্যান্ডি তৈরির মূল উপাদান। কোকো বাটার, চকলেট লিকর, দুধের গুঁড়ো, চিনি, ভ্যানিলা এসব মিশিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের চকলেট। এই প্রক্রিয়াকে বলা হয় কনচিং। এতে চকলেট হয় মোলায়েম ও মসৃণ। 1875 সালে সুইস চকলেট প্রস্তুতকারক ড্যানিয়েল পিটার হেনরি নেসলে এর দুধের গুঁড়ো ব্যবহার করে প্রথম দুধ চকলেট আবিষ্কার করেন। সবশেষে চকলেটকে আসল রূপ দেওয়ার জন্য করা হয় টেম্পারিং। এতে ধীরে ধীরে গরম করে ঠান্ডা করা হয়, ফলে ভেতরের স্ফটিক সঠিকভাবে সাজানো হয়। এতে চকলেট পায় তার বিখ্যাত চকচকে ভাব আর ভাঙলে স্ন্যাপ শব্দ। এরপর ছাঁচে ঢেলে তৈরি হয় চকলেট বার। সবশেষে মোড়ানো হয় অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে, যাতে দীর্ঘদিন টাটকা থাকে। প্রতি বছর চকলেট ইন্ডাস্ট্রির আয় প্রায় $50 বিলিয়ন। একটা ছোট চকলেট বার হয়তো হাতে ধরা সহজ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, বিজ্ঞান আর মানুষের অক্লান্ত পরিশ্রম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।